হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 ও 6 নম্বর সেটে। প্রথম প্রশ্ন একের এক দাগ, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, এটা হবে শাশ্বত এক দ্বীপ। পরের প্রশ্ন, সেই সবুজ বনের ড্যাশ নেমে এসেছে নিচের সমভূমি পর্যন্ত, উত্তরটি হবে আঁচল পেতে। তিন দাগে দেখো, গভীর জঙ্গলের মধ্যে একটি ড্যাশ বাঘের সঙ্গে দেখা হলো, এটা হবে ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা হলো। পরের প্রশ্ন, হাসলো কোমল ঠোঁট মেলে। এক দাগের পাঁচে আছে ড্যাশ শুধু ড্যাশ এই তল্লাটে পাখি নেই, হবে আফসোস শুধু এই তল্লাটে, এখানে এই হবে তল্লাটে পাখি নেই। পরের প্রশ্ন দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও, শব্দ যুগলের মধ্যে অর্থ পার্থক্য দেখাও। দয় দীর্ঘি দিন অদিন, এই দিন মানে হচ্ছে গরিব বা দরিদ্র, আর দয় হসি দিন মানে হচ্ছে দিবস মানে দিন। দয় দীর্ঘি পদ দ্বীপ মানে হচ্ছে প্রদীপ, আর দয় বয় দীর্ঘি পদ দ্বীপ মানে হচ্ছে জল বিশিষ্ট ভূভাগ। এক কথায় উত্তর দাও, যে তল নেই এমন গভীর, বলেছে দুইয়ের দুই দাগে এক কথায় উত্তর দাও, যেন তল নেই এমন গভীর, হবে অতল স্পর্শী। পরের প্রশ্ন, অর্থ লেখো, ভূত হবে প্রেতাত্মা, তল্লাট মানে এলাকা, আফসোস মানে অনুশোচনা করা, পাখি মানে হলো পক্ষী। চলে যাই তিন দাগে, ঝড় কবিতাটি কার লেখা হবে? মৈত্রী দেবী।
আর ঝড় কবিতায় কবির প্রথম কবিতার বইয়ের নাম কি হবে? উদিতা। ঝড় কবিতায় কোন বনের কথা লেখা আছে? চাপার বন। মাঝি কাদের বলা হয়? যারা নৌকা চালায়। 3-এর 5, বনের গা দিয়ে বয়ে চলেছে এমন তিনটে নদীর নাম লেখো। যেমন তোরসা, তিস্তা, রঙ্গিত। 3-এর 6, বৃষ্টি নিয়ে কোন আদিবাসী গোষ্ঠীর প্রচলিত গল্প আছে? হবে লেপচা গোষ্ঠীর। 3-এর 7, কোন দুটি মাস সুন্দরবনে মধু কাটার সেরা সময়? হবে ফাল্গুন চৈত্র। আর যারা ফুল থেকে মধু সংগ্রহ করে তাদের কি বলে? ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছি। আর যারা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় গাছি। পরের প্রশ্ন 4-এর 1 দাগে, নদী আর জঙ্গলের আঁকে বাঁকে কোন কোন আদিবাসী মানুষ বাস করেন? নদী আর জঙ্গলের আঁকে বাঁকে মেচ, রাভা, গোড়া, লেপচা আর টোটাদের বাস। পরের প্রশ্ন, সুন্দরবনে কোন কোন গাছে মৌচাক দেখা যায়? গেউয়া, গরান, খলসি। পরের প্রশ্ন, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? ধনাই মধুর কলসি মাথায় নিয়ে চলছিল। সে শীষে পেরোনোর আগেই কফিল ও আরজানের কোনো সাড়া শব্দ না পেয়ে একবার পেছন ফিরে তাকায়। তখনই সে দেখে সমস্ত বন কাঁপিয়ে একটা বাঘ তাকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়ার উপক্রম করছে। কিন্তু ধনাইকে আক্রমণ করতে গিয়ে বাঘটা তবলা গাছের ওপর পড়ে এবং তবলা গাছে লেগে বাঘটার মাথায় আঘাত পায়। বাঘটা উল্টে গিয়ে শীষের ওপর পড়ে। এইভাবেই ধনাই বাঘের হাত থেকে বেঁচে যায়। পরের প্রশ্ন, নিকেল করা বিকেল বলতে কি বোঝো? এটা হবে শেষ বেলায় যখন সূর্য অস্ত যায় তখনের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, কি কি কারণে সুন্দরবনের জীব বৈচিত্র্য বিপন্ন হয়ে পড়েছে? যেমন চুরি করে গাছ কাটা, চোরা শিকারীদের উপদ্রব ইত্যাদি। চলে যাই 6 নম্বর মডেল সেটটিতে। 6-এর 1 দাগে আছে পিপির পিপির পিপ হবে বাঁশির শব্দ। আকাশ ঘিরে মেঘ ঝরেছে চাঁদের লোভে লোভে। কুমির আর শেয়াল মিলে প্রথমে চাষ করেছিল আলু। ঝড় কবিতাটি লিখেছেন হবে মৈত্রী দেবী। মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে হবে লক্ষ্য মাছ। আর বাঘের থাবা থেকে ধানাইকে বাঁচালো হবে তবলা গাছ। আর যে শব্দগুলো দিয়ে স্ত্রী বা পুরুষ উভয়কেই বোঝায় তাকে বলা হয় উভয়লিঙ্গ। চলে যাই 2 দাগে। 2-এর 1 দাগে আছে মধু চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? তোমরা সহায়ক বইয়ের 79 পেজে দেখো। মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা বা উপায়টি হলো মৌমাছি ফুল থেকে মধু নিয়ে যেদিকে ছুটে চলে তার পিছু পিছু যাওয়া। মৌমাছি মধু নিয়ে মৌচাকে সঞ্চিত করে বলে ফুলের মধু সংগ্রহ করা মৌমাছিকে অনুসরণ করলেই মধুর চাক খুঁজে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখো, সন্ধ্যা হলে মায়াতরু কি করতো? 88 পেজে আছে। এখানে মায়াতরু বা মায়াবী গাছটির কথা বলা হচ্ছে। সন্ধ্যা হলেই সে ভূতের মতো দুহাত উপরে তুলে নাচতে শুরু করে বলে কবির মনে হয়। পরের প্রশ্ন, ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হয়ে ভগবানকে কি জিজ্ঞাসা করবে বলে ঠিক করেছিল? 67। দীর্ঘদিনের খরায় দিশেহারা পশুরা ঠিক করেছিল ভগবানের প্রাসাদে বিচার চাইতে যাবে। ব্যাঙ প্রথমে সেই উদ্যোগ গ্রহণ করে। তাদের এই প্রতিবাদে ভগবান ও তার মন্ত্রীদের ডেকে গাফিলতির জন্য তিরস্কার করে। ফলে ব্যাঙ তাদের এই জয়ের জন্য গর্বিত হয়ে ওঠে। তারা তাদের সঙ্গে ঘটা এই অন্যায়ের উপযুক্ত বিচার পেলে উল্লসিত হয়। পরের প্রশ্নটি দেখো, কার সৃষ্টির অবহেলায় খরা হয়েছিল? হবে ভগবানের। পরের প্রশ্ন, কোথায় গেলে কবি তাধিন দিন শব্দ শুনতে পায়? তবে মাঠে গেলে। আর পরের প্রশ্ন, মধু কাটতে বাঘের মুখে কোদাল সতী ধানাই কিসের মন্ত্র জানে? হবে মৌচাক ভাঙার।
শেষ পর্যন্ত ফণি মনসা নিজের জন্য কেমন পাতা চাইল? শেষ পর্যন্ত ফণি মনসা নিজের জন্য তার সেই আগের কাঁটা ভরা ছুচলো পাতা চাইল। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন দুটো রাষ্ট্রের জাতীয় সঙ্গীত রচনা করেছেন? 2-7 রবীন্দ্রনাথ ঠাকুর কোন দুটি রাষ্ট্রের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন? ভারত ও বাংলাদেশ। চলে যাই 3 দাগে, ফণি মনসার মনে শান্তি ছিল না কেন? এটা তোমরা 93 পেজে দেখো। আশপাশের গাছগুলোর পাতা অত্যন্ত সুন্দর আর তার পাতাগুলো বিশ্রী রকমের ছুঁচলো কাঁটাযুক্ত ছিল, তাই ছোট্ট ফণি মনসার গাছের মনে শান্তি ছিল না। ফণি মনসার কখন সুবুদ্ধি হয়েছিল? বিধু চট্টোপাধ্যায়ের লেখা ফণি মনসা ও বনের পরী নাটকে দেখা যায় ফণি মনসা তার কাঁটা ভরা পাতাতে খুশি না হয়ে প্রথমে বনের পরীর কাছে সোনার পাতা চায়। ডাকাতরা সোনার পাতা ছিঁড়ে নিয়ে গেলে পরীর আশীর্বাদে কাচের পাতা হয়, কিন্তু ঝড়ে সে পাতাগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে বনের পরীর আশীর্বাদে তার পালং শাকের মতো সুন্দর সবুজ সুন্দর কচি পাতা হয়। এমন পাতা পেয়ে যখন তার দেমাক আর মাটিতে পা পড়ছিল না, ঠিক তখন একটি ছাগল এসে সব সবুজ পাতাগুলো মুড়িয়ে খেয়ে চলে যায়। তখন ফণি মনসা ভাবে তার কাঁটা ভরা চুচলো পাতাই ভালো, এইভাবেই তার দেমাক ভেঙে যায়। পরের প্রশ্ন দেখো, শিয়ালকে ঠকাতে আখ গাছের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? তোমরা 108 নম্বর পেজে দেখো। শিয়ালকে ঠকাতে আখ গাছের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আখের আগা নেবে। পরের প্রশ্ন, মধু কাটতে কার কার কি কাজ? মধু কাটার জন্য তিনজন লোকের মধ্যে প্রথমজন চটমুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে নিয়ে চাক কাটে, দ্বিতীয়জন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে দ্বিতীয়জন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে ধোয়া দিয়ে মৌমাছি তাড়ায় এবং তৃতীয়জন একটা বড় ধামা নিয়ে চাকের নিচে দাঁড়ায় যাতে চাক কাটা হলে চাক খণ্ড সহ মধু মাটিতে না পড়ে ধামায় পড়ে। পরের প্রশ্ন দেখো, বাদলা হওয়ায় মনে পড়ে কোন কবিতার পংক্তি, কবি কে, কবির কি মনে পড়ে? আর এটা হবে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতার অংশ। আর কবির কি মনে পড়ে হবে ছেলেবেলার গান। অথবা দিয়েছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন দুই রানীর কথা আছে, হবে সোরানী আর দুরানী।
লিঙ্গ পরিবর্তন করো হবে ভদ্রলোক, এটা হবে ভদ্র মহিলা। আর গুণবান হবে গুণবতী। গিন্নি হবে কর্তা, অধ্যাপক অধ্যাপিকা। বাঘ বাঘিনী। গরু ষাঁড়। পূজনীয়া হবে পূজনীয়। এবার দেখো নিচের শব্দগুলো কোনটি এক বচন কোনটা বহু বচন লেখো। পাখিরা বহু বচন, মেয়ে এক বচন, বিড়ালগুলি বহু বচন, বাড়িখানা হবে এক বচন, পথটা হবে এক বচন, বইগুলো মানে অনেকগুলো বই হবে বহু বচন। তারপরে দেখো শব্দগুলো বহু বচনের রূপ দিতে বলেছে। পক্ষী হবে পক্ষীকুল, সভ্য সভ্যগণ, আর নক্ষত্র হবে নক্ষত্র পুঞ্জ। তাহলে চলো তোমাদের 6 নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।